জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি ভিডিও দেখতে দেখতে একটা আমার ভিডিও সামনে এলো, তো খুব ভাইরাল হচ্ছে এটা। তো তোমরা সবাই প্রথমে ভিডিওটা দেখো। কি তোমাদের এই ভিডিওটা দেখে কি মনে হচ্ছে? এটা কি বাংলাদেশ কিংবা পাকিস্তানের ভিডিও বলে মনে হচ্ছে? না, এটা আমাদের ভারতেরই একটা রাজ্য তামিলনাড়ু, যেখানে মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামের নামে রামেশ্বরম নাম হয়েছিল, সেই তামিলনাড়ুর মধ্যেই এই ঘটনাটা ঘটেছে। আমি এই কট্টরপন্থীগুলোর উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমরা দুর্গাপুজোতে বলো, দীপাবলিতে বলো, রাবণের মূর্তি জ্বালাই যাতে অশুভ শক্তির বিনাশ ঘটে এবং শুভ শক্তির আগমন হয়। কিন্তু এখানটা এরা শ্রী রামচন্দ্রের মূর্তি জ্বালিয়ে নিজেদেরকে কী প্রমাণ করছে? এরা কি নিজেদেরকে রাবণের বংশধর বলে নিজেদেরকে প্রমাণ করছে? তাহলে তোমরা এটাও মনে রেখো, রাবণের শেষ পরিণতি কী হয়েছিল সেটাও নিশ্চয়ই জানো তো। হুম হুম, জয় শ্রীরাম। কথাটা ভেবে দেখবে।